হ্যালো প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তো পরীক্ষা ষোলো তারিখ। আমি তোমাদেরকে অযথা আর নতুন কোনো প্রশ্ন পড়তে বলবো না, শুধু তোমরা এই সাজেশানটি দেখে মিলিয়ে নেবে যে এই প্রশ্নগুলো তোমাদের পড়া হয়েছে কি না। কবিতা, গল্প, নাটক এবং আন্তর্জাতিক কবিতা থেকে মূলত এখানে সাজেশানটি রেডি করা হয়েছে এবং রচনা, অর্থাৎ ফুল সাজেশান। তোমরা শুধু মিলিয়ে নেবে যে এই প্রশ্নগুলো তোমাদের পড়া হয়েছে কি না, এবং এই প্রশ্নগুলো যদি রেডি থাকে তাহলে কিন্তু পরীক্ষাতে তোমরা hundred hundred percent sure full answer করে আসতে পারবে। সো বেশি দেরি না করে সরাসরি আমি প্রশ্নগুলোতে চলে যাই। তো কবিতা পাঠ থেকে দেখো ফার্স্ট কোশ্চেন রয়েছে আমি তা পারি না, এটা তুমি ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে। তোমরা জানো যে এর আগের বছর রূপনারায়ণের কূলে এবং শিকার কবিতা থেকে প্রশ্ন এসেছে, সেক্ষেত্রে এবার বাকি তিনটে কবিতা খুব ইম্পর্টেন্ট। তার মধ্যে সবথেকে একটা ইম্পর্টেন্ট কবিতা হচ্ছে ক্রন্দনরতা জননীর পাশে। তো এখান থেকে যে প্রশ্নটি রাখা হয়েছে সেটা হচ্ছে আমি তা পারি না, কে পারেন না, না পারার বেদনা কিভাবে কবিকে আলোড়িত করেছে তা কবিতাটি অবলম্বনে লেখো। একটা প্রশ্ন বিভিন্নভাবে ঘুরিয়ে আসতে পারে, সুতরাং প্রশ্নটা একটু বুঝে যে কোনো একটা কোশ্চেনের অ্যান্সার কিন্তু সেই অ্যান্সারটাই হতে পারে, তাই একটু বুঝে অ্যান্সার করতে হবে। নেক্সট অথবা হিসেবে প্রশ্ন থাকতে পারে যে সেম কিন্তু অ্যান্সার হবে, আমি তা পারি না উদ্ধৃতাংশটির আলোকে কবির কবি মানুষ এবং শৈলী বিশেষত আলোচনা করো। এখানে একটু টাইপিং মিস্টেক রয়েছে, যাই হোক। নেক্সট দুই নাম্বার কোশ্চেন, ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটিতে কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন? খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। এই পরিস্থিতিতে কি করা বলে কি করা উচিত বলে তিনি মনে করেন? অথবা হিসেবে প্রশ্ন থাকতে পারে, তার উত্তরটা একই রকম হবে। ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, এখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, কবি কিভাবে ক্রন্দনরতা জন্মের জননীর পাশে থাকতে চেয়েছেন? অথবা প্রশ্ন থাকতে পারে যে কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ বলতে কবি কি বুঝিয়েছেন, নিজের ভাষায় আলোচনা করো। এই প্রশ্নটা এবার অথবা হিসেবে থাকতে পারে, নিহত ভাইয়ের সব দেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কবিতা অবলম্বনে উদ্ধৃতাংশটির তাৎপর্য আলোচনা করো। এখানে অনেক বানান মিস্টেক রয়েছে, তার জন্য খুবই দুঃখিত। সো এই কয়েকটি কোশ্চেনের অ্যান্সার কিন্তু প্রায় সেম, একটা কোশ্চেন পড়লেই কিন্তু সেই অ্যান্সারটাই মূলত বাকিগুলো করা যাবে, তাই খুব সুন্দরভাবে এই প্রশ্নটাকে রেডি করতে হবে। এছাড়াও কবিতাটার বিষয়বস্তু একটু ভালো করে নোট থেকে দেখে রাখতে হবে, কারণ সাজেশন শুধুমাত্র একটা ধাপ, এর বাইরেও কিন্তু প্রশ্ন হতে পারে। সুতরাং এই কয়েকটি প্রশ্ন পড়লেই তোমরা বাকিগুলো কিন্তু বানিয়ে লিখতে পারবে। নেক্সট তিন নম্বর, আমার ক্লান্তির উপরে ঝরুক মহুয়া ফুল। তো প্রথম দুটো কোশ্চেন কিন্তু ক্রন্দনরতা জননীর পাশ থেকে এবং এটা হচ্ছে মহুয়ার দেশ থেকে। আমার ক্লান্তির উপরে ঝরুক মহুয়া ফুল নামক মহুয়ার গন্ধ, কবির এই প্রার্থনার কারণ কি? দুই নম্বর কোশ্চেন, এখানে মানে এখান থেকে দুই নম্বর কোশ্চেন বা টোটাল চার নম্বর কোশ্চেন, অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ, কবিতা অবলম্বনে মেঘমদির মহুয়ার দেশের সৌন্দর্য ও তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট কোশ্চেন, গাছগুলো তুলে আনো বাগানে বসাও, আমি দেখি তো মহুয়ার দেশ থেকে কিন্তু দুটি কোশ্চেন পড়লেই আপাতত ইনাফ, এবং এই দুটি কোশ্চেন পড়লে তোমরা বাকি প্রশ্নগুলো একটু হলেও কিন্তু বানিয়ে লিখতে পারবে। নেক্সট, গাছগুলো তুলে আনো বাগানে বসাও আমি দেখি কবিতা অবলম্বনে গাছদের প্রতি কবির অন্তরের ভালোবাসা ও দরদ কীভাবে প্রকাশ পেয়েছে তা লেখো। যদি আমি দেখি থেকে প্রশ্ন আসে, যে কোনো কোশ্চেন আসুক, একটা অ্যান্সার, এই প্রশ্নটার অ্যান্সার পড়লেই কিন্তু বাকি সমস্ত অ্যান্সার সেম হবে, অর্থাৎ একটা প্রশ্ন পড়লেই বাকিগুলোর অ্যান্সার লেখা যাবে। কিন্তু আলাদাভাবে দুই একটি প্রশ্ন আসতে পারে, যেমন আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার। তবে এই প্রশ্নটি পড়লে আশা করা যাচ্ছে যে কোনো প্রশ্ন তোমরা লিখতে পারবে। তো এই গেল কিন্তু কবিতা পাঠ থেকে। এরপর আমরা আসবো গল্প থেকে, অর্থাৎ প্রোজ পাঠ। তো এখানে কী কী রয়েছে গল্প থেকে আমরা মূলত যে প্রশ্নগুলোকে রেডি করেছি তার মধ্যে ফার্স্ট রয়েছে যে গল্পটার থেকে প্রশ্ন আসে বা সব থেকে বেশি চান সেটা হচ্ছে ভাত। তো মূলত বাকিগুলো থেকে আমরা পড়িনি, আমরা শুধু যেটা থেকে আসার চান সেটা থেকেই আমরা সাজেশন রেডি করেছি। তো ভাত থেকে কী প্রশ্ন রেডি করা হয়েছে, দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, কে কার প্রতি এরূপ আচরণ করেছিল তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। এই যে এই জায়গাটা থেকে কিন্তু বিভিন্নভাবে প্রশ্ন থাকতে পারে। কীরকমভাবে থাকতে পারে দেখো, আমি অংশগুলোকে তুলে রেখেছি। ত্রস্ত বাসুনি ছুটে আসে অসহ্য বাড়ির ভাত খেতে মানা করে উৎসবকে, সেই লাইনটা তুলে প্রশ্ন আসতে পারে। এবার উৎসব ফিরে দাঁড়ায়, তার চোখ এখন বাদার কামটের মতো হিংস্র, এইভাবে কিন্তু প্রশ্নটা আসতে পারে। অর্থাৎ এই প্রশ্নটা বিভিন্নভাবে আসতে পারে একদম গল্পের শেষ অংশ থেকে। সুতরাং এটা একটু ভালো করে বুঝে সেই প্রশ্নটার উত্তর লিখতে হবে। একটা প্রশ্ন পড়লে অনেকগুলোর অ্যান্সার হয়ে যাবে। দুই নম্বর এখান থেকে যে প্রশ্ন দেখতে হবে সেটা হচ্ছে বাদার অংশটা। বাদার অংশটা এই গল্পের একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ এবারে পরীক্ষার জন্য। যেমন আসল আসল বাদার আর খোঁজ করা হয় না উৎসবের, এখানে আসল বাদা বলতে কোনটাকে বোঝানো হয়েছে, উৎসব কেন সেই বাদার খোঁজ করতে চেয়েছিল। এছাড়া এখানে অন্য একটা লাইন তুলে থাকতে পারে যে বাদার ভাত খেলে আসল বাদার খোঁজ একদিন পেয়ে যাবে, বাদা কাকে বলা হয়, বাদা সম্পর্কে ধারণা, বা আসল বাদা বলতে বলতে কোনটাকে বোঝানো হয়েছে। এক কথা বাদা রিলেটেড যাবতীয় কোশ্চেন আসলে কিন্তু একটাই অ্যান্সার হবে। নেক্সট তিন নম্বর, সকাল হতে বোঝা গেল সর্বনাশের বাহারখানা, সর্বনাশের বর্ণনা দাও। তো দেখো এই যে ভাত গল্প, এটা কিন্তু অনেক বড় একটা গল্প এবং যে কোনো লাইন তুলে প্রশ্ন হতে পারে। সুতরাং মেন মেন প্রশ্নটাকে প্রায়োরিটি দিয়ে গল্পটাকে একটু ভালো করে পড়তে হবে। যেমন বড় বাড়ির বড় বউয়ের সাথে মানে বড় যে কর্তা রয়েছে তার সাথে বাড়ির বড় বউয়ের সম্পর্ক, এই বিভিন্ন দিক, কিংবা হোম যজ্ঞের যে আয়োজন সেটা একটু দেখে রাখতে হবে। এই বিস্তারিত প্রশ্নগুলো কিন্তু এর সাথে সাথে একটু দেখে রাখতে হবে। তো এরপর সকাল হতেই বোঝা গেল সর্বনাশের বাহারখানা, সর্বনাশের বর্ণনা দাও, অর্থাৎ কী কী মানে সেই যে দুর্যোগটা হচ্ছিল সেই দুর্যোগের ফলে কী কী ক্ষতি হয়েছিল। এক কথায় দুর্যোগ সম্পর্কিত যে কোনো কোশ্চেন আসলে কিন্তু এইটাই অ্যান্সার হবে। আর আর যে কয়েকটি কোশ্চেন দেখে রাখা ভালো সেটা হচ্ছে তুমি কি বুঝবে সতীশবাবু, সতীশবাবুর সঙ্গে উৎসবে যে কথাবার্তা হয় এই দিকটা একটু দেখে রাখি কিন্তু খুবই সুন্দর হয়। নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন, এবং এটা কিন্তু অবশ্যই কে বাঁচায় কে বাঁচে থেকে। তো সেদিন অফিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম দেখলো অনাহারে মৃত্যু। এই দেখার ফলে মৃত্যুঞ্জয়ের প্রাথমিক প্রতিক্রিয়া কী হয়েছিল? এটা এই প্রশ্নটা কিন্তু বিভিন্নভাবে আসতে পারে যে তারপরে তার কী অবস্থা হয়েছিল, সম্পূর্ণ ঘটনাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নটা পড়লে কিন্তু অনেকগুলো কোশ্চেন বানিয়ে লেখা যাবে। এরপর হচ্ছে মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয় কে, তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? এই মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয় বা সে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, শেষ অবস্থায় মৃত্যুঞ্জয়ের কী অবস্থা হয়েছিল, যে কোনো কোশ্চেন আসলে কিন্তু এই অ্যান্সারটাই হবে। তো এটা কিন্তু গেল গল্প পাঠ থেকে। গল্প পাঠ থেকে এই কটি কোশ্চেন পড়লে আর কিন্তু না পড়লেও চলবে, অর্থাৎ এই কয়টি কোশ্চেন পড়লে কিন্তু এখান থেকেই কমন পেয়ে যাবে। এরপর আমরা নজর রাখবো হচ্ছে নাটক থেকে।
সো নাটক রয়েছে তোমাদের দুটো, যেটাকে আমি পড়তে বলেছি আমি সেটা থেকে এখানে আমি এতদিন থেকে যেটাকে পড়িয়ে এসেছি বা যেটাকে টার্গেট করে এসেছি সেটা হচ্ছে নানা রঙের দিন নাটক। তো এখান থেকেই মূলত রেডি করা হয়েছে কোশ্চেনগুলো। যারা বিভাগ প্রবেশ তাদের জন্য আমি কিন্তু সাজেশনটা রেডি করতে পারিনি। সো নানা রঙের দিন থেকে কোনটা কোনটা প্রশ্ন পড়তে হবে, রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র খুবই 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 গুরুত্বপূর্ণ এইবারের জন্য। এক অঙ্ক নাটক হিসেবে রজনী নানা রঙের দিনের যে সার্থকতা সেটা আলোচনা করো, এটা একটু কম গুরুত্বপূর্ণ, তবে দেখে রাখা ভালো। তবে এক নম্বর কোশ্চেন অবশ্যই পড়তে হবে। তিন নম্বর কোশ্চেনটা, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, কোন প্রসঙ্গে কেন এই উক্তি অথবা নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, এই লাইনটা দিয়েও কিন্তু অর্থাৎ বিভিন্নভাবে এই প্রশ্নটাকে ঘুরিয়ে দিতে পারে। তার যে একাকিত্বের ভাবনা এখানে শিল্পকে যে মানুষ ভালোবেসেছে, মানে এটা কিন্তু খুব সুন্দর একটা কোশ্চেন, এটাও কিন্তু আসতে পারে। নেক্সট চার নম্বর, আমাদের দিন ফুরিয়েছে, এখানে কাদের কথা বোঝানো হয়েছে, দিন ফুরানোর ব্যাপারে বক্তা কী বলতে চেয়েছেন, অর্থাৎ রজনীকান্ত চট্টোপাধ্যায়ের যে শেষ জীবনের স্মৃতি সেই দিকটা একটু ভালো করে দেখে রাখতে হবে। অর্থাৎ এই নাটকটা একটু ভালো করে পড়লে কিন্তু যে কোনো কোশ্চেন আসলে একটু বানিয়ে রাখা খুবই সহজ হবে এবং এখান থেকে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্রটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর আন্তর্জাতিক কবিতা, তো দেখো আন্তর্জাতিক গল্প কিন্তু আমি এখানে টার্গেট করিনি, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমি মূলত যেটা যেটা পড়িয়ে এসেছিলাম, তো মেন আমাদের টার্গেট ছিল যে আন্তর্জাতিক কবিতা অর্থাৎ পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, যেটা কিন্তু সাধারণত যারা দুর্বল স্টুডেন্ট তাদের পক্ষে খুব সহজ। তো দেখো এখান থেকে একটা প্রশ্ন পড়লে কিন্তু সমস্ত কোশ্চেনের অ্যান্সার হয়ে যায় এবং বিগত বছরগুলোতে আমরা নজর রাখলে দেখতে পাবো যে কম বেশি সমস্ত পরীক্ষাতে কিন্তু একটা কোশ্চেনই ঘুরে ফিরে রিপিট করেছে, ওইটাই কিন্তু অ্যান্সার হয়। তবে ফার্স্ট কিছু লেস লাগানো কোশ্চেন থাকে, ওই লেস লাগানো এক যোগ চার এক যোগ চার এই একটা তোমাদের একটু ভেবেচিন্তে অ্যান্সার করতে হবে, কিন্তু বাকি চারটা কিন্তু প্রায় সেম হয়। যেমন গলদের নিপাত করেছিল সিজার, নিজের একটা রাঁধুনি তো ছিল, এই লাইনটা দিলে প্রশ্নটা থাকতে পারে। সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, এটা এই লাইনটা দিলে প্রশ্ন থাকতে পারে। ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, আলেকজান্ডার কে, এই লাইনটা একটা প্রশ্ন থাকতে পারে এক এক নম্বরের জন্য। পড়তে জানে আপনার মজুরের প্রশ্ন কবিতায় কবির সমাজ সচেতনতার পরিচয়, সচেতনতার পরিচয়। জয় তরুণে ঠাসা মহনীয় রোম বানালো কে, এখানে রোম বলতে কাকে বোঝানো হয়েছে। পাতায় পাতায় জয় জয়োৎসবের ভোজ বানাতো কারা, একটু টাইপিং মিস্টেক হয়েছে। তো এই প্রত্যেকটা লাইন তুলে দেওয়া থাকতে পারে এবং এর থেকে লেস লাগানো কোশ্চেনের সাথে সাথে একটা চার নম্বর কোশ্চেন থাকবে যে এর মাধ্যমে কবি কী বোঝাতে চেয়েছেন। তো এর মাধ্যমে কবি কী বোঝাতে চেয়েছেন মানে একটা প্রশ্নের উত্তর যদি তোমরা মুখস্থ করো সমস্ত প্রশ্ন পরপর কিন্তু এখান থেকেই লেখা যাবে। সুতরাং এখান থেকে আশা করছি কোনো অসুবিধা হবে না, শুধুমাত্র একটা কোশ্চেন ভালো করে মুখস্থ করো যে এইসবের মধ্য দিয়ে কবি কী বোঝাতে চেয়েছেন, বা এই কবিতাটা যদি বিষয়বস্তুর পড়ো তবুও কিন্তু সেটা লেখা যাবে। এরপর আমরা টার্গেট করেছি হচ্ছে রচনা পাঠটাকে, যদি রচনাটা এখানে ওঠেনি তো সেক্ষেত্রে রচনা পাঠটাকে টার্গেট করার ক্ষেত্রে আমাদের যে মূল টার্গেট ছিল সেটা হচ্ছে আমাদের রচনা কোনটা থেকে পড়তে হবে। রচনা পড়তে হবে সাধারণত দুটো খুব গুরুত্বপূর্ণ। আমি জীবনীটাকে টার্গেট করেছি কারণ জীবনী আসলে কিন্তু যে কোনো জীবনী বানিয়ে লেখা যায়। তো এবারের ক্ষেত্রে মাইকেল মধুসূদন দত্ত খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং জীবনানন্দ দাশ, এই দুটি জীবনীমূলক রচনা অবশ্যই মুখস্থ রাখতে হবে, কারণ এখান থেকে কিন্তু পরীক্ষাতে আসার খুব চান্স রয়েছে। অর্থাৎ এই দুটো পড়লে কিন্তু তার বাকিগুলোও, এই দুটো আসলে তো হুবহু লিখতে পারবে এবং বাকি যদি যে কোনো জীবনী আসুক তোমরা কিন্তু নিজের পক্ষে বানিয়ে লিখতে পারবে। তো এটাই কিন্তু মূলত রচনা পাঠ।
দেখো মাইকেল মধুসূদন দত্ত এবং জীবনানন্দ দাশ, যে কথাটা একটু আগে বললাম, তো এই দুটো করলেই কিন্তু আপাতত রচনা পাঠটা আর দেখতে হবে না। এছাড়াও যে পাঠটা বাদ গেল সেটা হচ্ছে তোমাদের যে আমার বাংলা নাটক, তো এখান আমার বাংলার যে দেওয়া যেটা দেওয়া ছিল আর কি, তো এখান থেকে মূলত কোশ্চেন এখনও রেডি করতে পারিনি সেরকমভাবে, তবে এখান থেকে যে প্রশ্নটা বলছি সেটা একটু মনে রাখতে হবে। হাত বাড়াওটা খুব ভালোভাবে পড়ো, হাত বাড়াও থেকে পড়লেই কিন্তু আশা করা যাচ্ছে তোমরা পরীক্ষাতে কমন পাবেই। যেমন হাত বাড়াও কেন হাত বাড়াতে বলা হয়েছে বা সেই যে চেহারা বর্ণনা সেটা একটু খুব ভালোভাবে দেখে নিলে কিন্তু এখান থেকে তোমরা পরীক্ষাতে অ্যান্সার করতে পারবে। তো এটাই মূলত বাংলার বড় কোশ্চেনের সাজেশান পার্ট, অর্থাৎ ফুল সাজেশান যেটাকে বলা হয়েছে, এখান থেকে পড়লে আশা করা যাচ্ছে হয়ে যাবে। এবং যে পার্টটার কথা তোমরা বলতে চাইবে হয়তো বা ভবিষ্যতে কমেন্ট বক্সে কমেন্ট করবে যে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি, তো দেখো এইটা নিয়ে অলরেডি ভিডিও করা রয়েছে, এই ভিডিওর কমেন্ট বক্সে সেই লিঙ্কটা আমি দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা সেই প্রশ্নগুলো দেখে নিতে পারো যে কোন কোন প্রশ্ন তোমাদের জন্য পড়তে হবে। তো আজকে ভিডিওতে এতটুকুই, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আশা করছি সবার পরীক্ষা খুবই ভালো হবে এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ধন্যবাদ।